নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় মব। বাংলাদেশে বর্ণমালায় নতুন শব্দ ময়ে মব। আপনারা সকলেই কম বেশি এই শব্দটি সম্পর্কে এখন অবহিত। মবের মুলুক, যা মগের মুল্লুক কথাটিকে রিপ্লেস করেছে। মব তৈরি করে হত্যা, মব তৈরি করে নির্যাতন, মব হামলা, সংবাদ মাধ্যম, নানা রকম সংবাদ মাধ্যম, খবরের কাগজ, টেলিভিশন, রেডিও, সর্বত্র এখন এই শব্দ মবের হামলা, মব কথাটি ঘুরে ফিরে ঘুরে ফিরে আসছে। ময়ে অনেক সুন্দর সুন্দর শব্দ আছে, মা তার মধ্যে অন্যতম, আরও কত শব্দ ম দিয়ে। কিন্তু দুর্ভাগ্যের যে বাংলাদেশের রাজনীতি এখন এমন একটা জায়গায় গেছে যে যেখানে রাজনীতি এবং রাজনীতির ময়দান ছাপিয়ে একেবারে সমাজ জীবনের মধ্যেও, নাগরিক জীবনের মধ্যেও এই ময়ে মব এখন একটা বড় আতঙ্ক তৈরি করেছে। আপনারা কে এম নুরুল হুদার ঘটনাটি দেখুন। তিনি ছিলেন বাংলাদেশের মুখ্য নির্বাচন কমিশনার। মুখ্য নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশনার এই পদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন তেমনি একটি সম্মানীয় পদ। তার বিরুদ্ধে bnp মামলা দায়ের করেছে যে দু হাজার আঠেরো সালে তিনি যখন নির্বাচন কমিশনার বা মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন, সেই নির্বাচন অবৈধ, সেই নির্বাচনে অনেক অনিয়ম হয়েছিল। আমি নির্বাচন সংক্রান্ত যে অভিযোগগুলি, এগুলি নিয়ে আমি কোনো অস্বীকার করছি না, এবং তবে আমার আজকের আলোচ্য সেটা নয়। আমার আজকের আলোচ্য হচ্ছে যে bnp তো মামলাই করেছে তার বিরুদ্ধে, ফলে আদালতে তার বিচার হবে। কিন্তু দেখা গেল যে তা নয়, শুধুমাত্র তার বাড়িতে একদল লোক গিয়ে হামলা করলো এবং তাকে ঘর থেকে টেনে হিচড়ে বার করলো, তার গলায় জুতোর মালা পরিয়ে দিল, তাকে গালে জুতো দিয়ে চড় মারলো। এই যে ঘটনা, এই ঘটনা পাঁচ আগস্ট, গত বছর পাঁচ আগস্ট, অর্থাৎ যে দিনটাকে বাংলাদেশের কিছু মানুষ মনে করছেন একটা পবিত্র দিন, কেউ বলছেন একটা স্বাধীনতা দিবস, নতুন স্বাধীনতা বাংলাদেশ পেয়েছে, সেই স্বাধীনতার পরিণতি এখন যেটা দাঁড়িয়েছে ময়ে মব। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পর থেকে অনেক মানুষকেও কিন্তু এইভাবে হত্যা করা হয়েছে। যারা প্রাণে বেঁচে গিয়েছেন তারাও, তাদেরও অনেকে এখনো মৃত্যুর মুখ থেকে সঙ্গে রীতিমতো লড়াই করছেন বহু মানুষ।
একটা হিসাব আছে, আইন ও সালিসি কেন্দ্র, যেটা বাংলাদেশের খুব নামকরা মানবাধিকার সংগঠন, তারা বলছে যে গত দশ মাসে, অর্থাৎ যে সময়টাতে অন্তর্বর্তী সরকার বাংলাদেশে ক্ষমতাসীন, কোনো রাজনৈতিক দলের সরকার সেখানে নেই, awami league তো দেশে নিষিদ্ধ, তাদের কার্যক্রম নিষিদ্ধ, তাদের নির্বাচন কমিশনের নিবন্ধন বাতিল হয়েছে, বাকি দলগুলিও আছে কিন্তু একটি নির্দলীয় সরকার, সেই সরকারের সময়তে একশো চুয়াত্তর জন মানুষ প্রাণ হারিয়েছেন এই মবের হামলায়। মব ব্যাপারটা কি না, কখনো একটা ষড়যন্ত্র করে, কখনো হঠাৎ করেই তৈরি করা হচ্ছে, অর্থাৎ দলবদ্ধভাবে একটা আক্রমণ এবং কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তিবর্গ, একাধিক ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান, তাদের উপরে হঠাৎ করেই হামলা। অর্থাৎ দেশে আইন কানুন, পুলিশ, আদালত এই সব কিছুকে সম্পূর্ণ উপেক্ষা করে একদল লোক তারা মনে করছে যে এই লোকটা আসামি, এই লোকটা অপরাধী, অতএব তাকে এইভাবে সাজা দিতে হবে। এই যে কালচার, এই কালচার বাংলাদেশে একেবারে নতুন একথা নিশ্চয়ই বলা যাবে না। তার কারণ দু হাজার তেইশে দেখা যাচ্ছে তিয়াত্তর জন মানুষ এরকম গণপিটুনিতে মারা গিয়েছেন, কিন্তু মাত্র দশ মাসে সেই ঘটনাটা একশো চুয়াত্তর হয়ে গিয়েছে, যেটা অসম্ভব দুশ্চিন্তার যে কোনো একটা দেশ, একটা জাতির জন্যে। তার কারণ কোনো একটা দেশে যদি বিচার ব্যবস্থা এই রকম জায়গায় চলে যায় যে মানুষ নিজের হাতে কথায় কথায় আইন তুলে নেবে এবং কাউকে হত্যা করবে, কাউকে আহত করবে, এই যে ঘটনা, এই ঘটনাগুলি একটা জাতির পরিচয়ের ক্ষেত্রেও কিন্তু একটা বড় সংকট তৈরি করেছে। যে বাংলাদেশে মব ভায়োলেন্স এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছে যে আগামী দিনে হয়তো প্রায় কম বেশি সব দেশই তার নাগরিকদের বাংলাদেশের ট্রাভেল অ্যাডভাইজারিতে এই বিষয়টিকেও অন্তর্ভুক্ত করতে বাধ্য হবে যে আপনি যে দেশে যাচ্ছেন সে দেশে কিন্তু যে কোনো সময় এই ধরনের হামলা আপনার ওপর হতে পারে। বিদেশিদের ওপর যে হবে না এরকম গ্যারান্টি কিন্তু দেওয়াও যাচ্ছে না। দুজন ইরানি ভদ্রলোক, তাদের ওপর কিন্তু আক্রমণের ঘটনা ঘটেছে। সৌভাগ্যবশত দ্রুত পুলিশ হস্তক্ষেপ করায় তাদের প্রাণ যায়নি, কিন্তু কয়েক মাস আগে ঢাকাতে এই ঘটনাও ঘটেছে। অর্থাৎ শুধু দেশের মানুষ নয়, শুধু রাজনৈতিক প্রতিপক্ষ নয়, যখন এই কালচার তৈরি হয়ে যায় তখন আর ভালো মন্দ দেশি বিদেশি বাছাই করা হয় না, স্থানীয় কি পরদেশি এটাও দেখা হয় না। বাংলাদেশের এই যে সমস্যা, এই সমস্যাটাই আমি আজকে একটুখানি আলোচনা করতে চাইছিলাম যে কেন, কি উদ্দেশ্যে এই রকম কালচার তৈরি করা হচ্ছে? পরিকল্পিতভাবে যে তৈরি করা হচ্ছে এ নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ যারা এই ঘটনাগুলি ঘটাচ্ছে দেখা যাচ্ছে যে তাদের একটা রাজনৈতিক সংস্রব কিন্তু আছে। যেমন bnp নেতারা প্রবলভাবে দাবি করার চেষ্টা করছেন যে প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনারকে যে ওইভাবে অসম্মান করা হলো, অমর্যাদা করা হলো, হেনস্থা করা হলো, তাতে দলের কোনো যোগ নেই। কিন্তু দেখা যাচ্ছে যারা তার বাড়িতে গিয়ে হামলা করেছেন তারা কিন্তু নিজেরা বলেছেন, তারা দাবি করেছেন সগর্বে যে তারা bnp র কর্মী সমর্থক। এর আগেও দেখা গেছে যে বিভিন্ন জায়গাতে যারা এই ধরনের হত্যাকাণ্ড সংগঠিত করছে, অর্থাৎ দলবদ্ধভাবে গিয়ে হামলা করছে, হামলার ঘটনাগুলো তো আপনারা জানেন, এমনকি আদালত যেখানে মানুষ বিচারের জন্য যান সেখানে পর্যন্ত এই মবের হামলা হয়েছে। অনেক নেতা নেত্রী, সাবেক মন্ত্রী তারা আক্রান্ত হয়েছেন, চড়থাপ্পড় মারা হয়েছে, জুতো মারা হয়েছে। এখন এই রকম পরিস্থিতিতে মানুষ কার কাছে যায়? মানুষ সাধারণভাবে পুলিশের কাছে যায়। গত দশ মাসে আপনারা শুনলে অবাক হবেন যে bangladesh এ চারশো সাতাত্তরটি ঘটনা ঘটেছে যেখানে পুলিশকেও এইভাবে আক্রমণের মুখে পড়তে হয়েছে। অর্থাৎ এই যে মব, এই মব পুলিশকেও এইভাবে আক্রমণ করেছে। কিছু ঘটনা আছে যেখানে সেনাবাহিনীর জওয়ানেরা তারা মবের দ্বারা আক্রান্ত হয়েছেন, এই ঘটনা আছে। তার মানে দেশের কোনো আইন, কোনো নিরাপত্তা বাহিনী কাউকেই তোয়াক্কা করছে না। এইরকম একটা বাহিনী কিন্তু bangladesh এর পাড়ায় পাড়ায় তৈরি হয়ে গেছে, যেটা বিভিন্ন ঘটনাতে দেখা যাচ্ছে যে একটা নয়া সংস্কৃতি তৈরি হয়ে গেছে, যে কিছু লোক তারা যাকে মনে করবে অপরাধী সাব্যস্ত করে সেখানেই তাকে মারবে, ধরবে, এবং অনেকের ক্ষেত্রেই যেটা হচ্ছে যে প্রাণে মেরে ফেলা হচ্ছে। গণপিটুনি শব্দটি ছাড়িয়ে এখন মব এখন একটা আতঙ্কের শব্দ তৈরি হয়েছে bangladesh এর অভ্যন্তরে। এই যে পরিস্থিতিটা, এটা কেন করা হচ্ছে, এর নানাবিধ কারণ আছে, কিন্তু মূল কারণ যেটা মনে হয় সেটি হচ্ছে যে সবাইকে এমন একটা বার্তা দেওয়া, এমনভাবে ভয় দেখানো যে কেউ যেন কোনো অন্যায়, অবিচার, অনাচারের বিরুদ্ধে কখনো মুখ খোলার সাহস না দেখায়। যেমন মুখ্য নির্বাচন কমিশনারের ক্ষেত্রে কেন তাকে এই সাবেক মুখ্য নির্বাচন কমিশনারকে এইভাবে হেনস্থা করা হলো, তার কারণ হচ্ছে যে এখন যারা এই পদে আছেন বা নির্বাচনের কাজের সঙ্গে যারা আগামী দিনে যুক্ত হবেন তাদেরকে একটা ভয় দেখানো হলো যে আমাদের কথা না শুনলে তোমাদের এই রকম পরিণতি হবে।
এইটা বিভিন্ন সময়তে রাজনৈতিক দল এই যে কালচার তৈরি করছে যে আমার শাসনই শেষ কথা, bnp এখনো ক্ষমতায় আসেনি, কিন্তু নানান জায়গাতে যে মবের ঘটনাগুলি ঘটছে সেখানে মূলত দুটি রাজনৈতিক শক্তির কথাই ঘুরে ফিরে আসছে, জামাত ইসলামী এবং bnp. bnp দু একটি জায়গায় তাদের কিছু নেতা কর্মী তাদেরকে বহিষ্কার করেছে, কিন্তু সেটা খুব সামান্যই। তার কারণ যখন একটা সংস্কৃতি তৈরি হয়ে যায় তখন সেটা নিয়ন্ত্রণ করা অনেক কঠিন হয়ে যায়। এখন যা পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে ঠক বাঁচতে গা উজাড় হওয়ার জোগাড় হবে। bnp নেতারা সেটা খুব ভালোই বুঝতে পারছেন। ফলে বিগত প্রায় তিন চার মাস হয়ে গেল bnp তে কিন্তু বহিষ্কার শব্দটিও উঠে গেছে। bnp নেতারা এখন আর কাউকে বহিষ্কারের ঝুঁকি নিচ্ছেন না, কারণ এই যে মব, এই যে শক্তি, যারা কাউকে হেনস্থা করবে প্রকাশ্যে, কাউকে মারবে ধরবে মেরে ফেলবে, এই শক্তিগুলোকেই তারা এখন প্রবলভাবে রক্ষা করার চেষ্টা করছে। কারণ ভোটের একটা আভাস, ভোটের একটা গন্ধ এই দলটি পেয়ে গিয়েছে। ফেব্রুয়ারি মাসে ভোট হবে এইরকম একটা বোঝাপড়া তারেক জিয়া এবং মোহাম্মদ ইউনূসের মধ্যে হওয়ার পর থেকে দেখা যাচ্ছে যে bnp তারা প্রবলভাবে একটা দাপট নিয়ে ময়দানে হাজির হচ্ছে। তারা ইউনূস সরকারের বিরুদ্ধে টু শব্দটি করবে না, এটাই তাদের সিদ্ধান্ত। কোনোভাবেই তারা এই সরকারকে ডিস্টার্ব করবে না, কারণ এই সরকারের অধীনে নির্বাচন হবে এইটা তারা মেনে নিচ্ছে। কিন্তু নির্বাচনের সময় যাতে কোনো প্রতিপক্ষ না থাকে, এমনিতেই নেই, awami league তো তাকে তার নির্বাচনের নিবন্ধনই বাতিল করা হয়েছে। ফলে এই নিবন্ধন যদি না ফেরে ফেব্রুয়ারি মাসের আগে, তাহলে awami league এর অন্তত সরকারিভাবে নির্বাচনে অংশ নেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু bnp খুব আতঙ্কিত যে awami league দলীয় প্রতীকে নির্বাচনে না থাকলেও নানা জায়গায় তাদের যে ভোট ব্যাংক আছে, সেই ভোট ব্যাংক তারা যদি অন্য কোনো প্রার্থীকে, অর্থাৎ কোনো স্বতন্ত্র প্রার্থীকে, যাদের আমরা এপারে নির্দল বলি, সেই প্রার্থীর হয়ে যদি তারা ময়দানে নামে, তাহলেও bnp র কপালে দুঃখ আছে। ফলে bnp নেতারা এই যে মব সংস্কৃতিকে ফিরিয়ে আনলেন, এর মুখ্যত কারণ হচ্ছে যে তারা awami league বা এই যে সাবেক সরকারের সহযোগী শক্তি জাতীয় পার্টি এবং অন্যান্য ছোট দল, তাদেরকে এখন বার্তা দিচ্ছে যে কোনো রকমভাবে নির্বাচনের কেন্দ্রিক কোনো রকম সক্রিয়তা দেখালে তাদের এই রকম পরিণতি হবে। ভোটকর্মী, ভোটের অফিসার তাদের যেমন তারা বার্তা দিচ্ছে, তেমনি একই সঙ্গে বিরোধী অংশ যারা bnp র বিরুদ্ধ বিরোধিতা করতে পারে, নির্বাচনী ময়দানে নানানভাবে bnp কে বিপাকে ফেলতে পারে, এই তাদেরকে শায়েস্তা করার একটা বার্তা তারা এইভাবে দিতে শুরু করেছে। যে কারণে আপনারা দেখবেন যে bnp র তরফ থেকে এই ঘটনার কোনো তীব্র নিন্দা হলো না।
একজন সাবেক নির্বাচন কমিশনার, তার বিরুদ্ধে bnp মামলা করেছে, আদালতে বিচার হবে, তিনি যদি দোষী সাব্যস্ত হন কারাগারে যাবেন। পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং এটাও খুব দেখবার মতো যে তিনি যখন মব আক্রান্ত হয়েছেন তখন পুলিশ তাকে রক্ষা করতে তার বাড়িতে গেল, কিন্তু ফাইনালি পুলিশ তাকে রক্ষা করা নয়, পুলিশ তাকে গ্রেপ্তার করে নিল, তাকে থানায় আনলো এবং তারপরে বলল যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন এই যদি একটা দেশের সংস্কৃতি হয় তাহলে আর কি করে গণতন্ত্র, গণতন্ত্র, সুশাসন এসব শব্দগুলি কেন নিছকই এইভাবে আলোচনা করার তো কোনো মানে হয় না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন সম্পর্কে bnp যত আশাবাদী হচ্ছে এবং তত তারা কিন্তু হিংসাশ্রয়ী হয়ে উঠছে। এই যে আতঙ্ক, এই যে ভয় যে নির্বাচনে তারা তাদের কোনো প্রতিদ্বন্দ্বী না রেখে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা নির্বাচনের মুখোমুখি হতে চাইছে, এটা এখন রীতিমতো স্পষ্ট। আমি এর আগে একাধিক ভিডিওতে আপনাদেরকে bnp র অভ্যন্তরীণ সমস্যার কথাও বলেছি যে এই দলে একটা বড় অংশ আছে যারা কিন্তু নির্বাচন চায় না, কারণ তারা ক্ষমতা বিনা নির্বাচনেই পেয়ে গেছে। পাঁচ আগস্ট পালাবদলের পর থেকেই bnp বিভিন্ন ক্ষমতার স্তম্ভগুলি সেগুলি সব bnp র দখলে। ফলে যারা এই ক্ষমতা ভোগ দখল করছে তারা জানে যে নির্বাচন হলে পরে তারা আর থাকবে না, দলের নতুন নেতৃত্ব এসে এই ক্ষমতার স্তম্ভগুলির দখল নেবে। ফলে bnp র মধ্যে একটা অন্তর্বিরোধ আছে। স্বভাবতই bnp কে বিরোধীদের নানানভাবে যেটাকে বলা হয় নির্মূল করা, নিকেশ করা, নিঃশেষ করা, সেই কাজটা তাদের করতে হচ্ছে। তা না হলে একজন মুখ্য নির্বাচন কমিশনার, তিনি তো awami league করেন না, তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে নেই, তিনি নির্বাচনে প্রার্থীও হবেন না, অথচ দেখা গেল তাকে যেভাবে হেনস্থা করা হলো এবং সেই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়লো, bnp র কিন্তু সেইভাবে কোনো অনুতাপ দেখা গেল না। অর্থাৎ দল একদিকে এই ঘটনার সঙ্গে তাদের দূরত্ব রক্ষার চেষ্টা করছে, আবার ভবিষ্যতে যাতে এমন ঘটনা ঘটে তার রাস্তাও তারা পরিষ্কার করে রাখছে। কিন্তু তার ফলে যেটা হচ্ছে যে বহির্বিশ্বে bangladesh সম্পর্কে কিন্তু একটা অত্যন্ত অত্যন্ত খারাপ ধারণা যাচ্ছে যে আফগানিস্তান কি এই জাতীয় অন্য কোনো রাষ্ট্রগুলির বা দেশগুলির সঙ্গে bangladesh এর কোনো ফারাক থাকছে না, যেখানে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আপনাকে পথে ঘাটে একটা আতঙ্ক, দুশ্চিন্তা এইটা নিয়ে বয়ে বেড়াতে হচ্ছে এবং আত্মীয় স্বজন পরিজন সকলেই কিন্তু বাড়িতে দুশ্চিন্তাগ্রস্ত থাকছেন যতক্ষণ না তার পরিজন বা প্রিয়জন বাড়ি ফিরছেন।
এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি যদি সব দল মিলে মোকাবিলা না করে তাহলে bangladesh এ যে পরিণতিটা হতে পারে আগামী দিনে, এটা আশঙ্কা করা হচ্ছে যে একটা গৃহযুদ্ধের দিকে গোটা দেশটা চলে যাবে। কারণ কেউ তখন কাউকে যখন দেওয়ালে পিঠ ঠেকে যাবে তখন মানুষ কিন্তু প্রতিবাদ প্রতিরোধ করে, তখন নেতৃত্বের প্রয়োজন হয় না। এবং এই নেতৃত্বহীন জনতা যখন ময়দানে নামে তখন সে পরিণতি অনেক ভয়ঙ্কর হয়। ফলে bangladesh এ যেভাবে মব জাস্টিস, মব ভায়োলেন্স, এই যে বিষয়গুলি, এই বিষয়গুলির যে পরিমাণ নিন্দা রাজনৈতিক দলগুলি, বর্তমানে সক্রিয় রাজনৈতিক দলগুলির তরফ থেকে আসা উচিত ছিল, সেগুলো যেমন শোনা যাচ্ছে না, তেমনি অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে সরকার নিছকই একটি বিবৃতি দিয়ে তাদের দায় সারছে। আমি আসি bangladesh সেনাবাহিনীর কথায়। bangladesh এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তিনি খুব আলোচিত মানুষ, আলোচিত ব্যক্তিত্ব। মাঝে মধ্যেই তিনি হুঙ্কার ছাড়েন রয়্যাল বেঙ্গল টাইগারের মতন। তিনি কিছুদিন আগে বলেছিলেন যে এসব আমরা আর বরদাস্ত করব না, আমরা কোনো মব ভায়োলেন্স বরদাস্ত করব না। কিন্তু আমরা দেখলাম যে কুরবানির ঈদের সময় মাংস বিলি করার সময় একজন sheikh hasina র নামে দোয়া চেয়েছিলেন, শুধু এই অপরাধে তাকে পিটিয়ে হত্যা করা হলো, কুপিয়ে হত্যা করা হলো। সেনাবাহিনী ময়দানে আছে, তারা গত বছরের জুন জুলাই মাস থেকেই ময়দানে আছে, কিন্তু তারপরেও যখন একশো চুয়াত্তরটি প্রাণ শুধুমাত্র গণহত্যা, গণপিটুনির শিকার হয়ে চলে গেল, মব ভায়োলেন্সের শিকার হলো, তখন সেনাপ্রধানের এই যে গর্জন, আমরা এগুলি বরদাস্ত করব না, এই কথাগুলিকে খুব হাস্যকর মনে হয়। তিনি গতকাল সোমবার আবার সেনাবাহিনীর সঙ্গে বৈঠক করেছেন, কিন্তু সেখানে দেশের অভ্যন্তরীণ এই পরিস্থিতি নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানা শোনা যায়নি। নির্বাচন নিয়েও সেখানে তিনি নিশ্চুপ ছিলেন। সেটা তার সিদ্ধান্ত, নির্বাচনে সেনাবাহিনী কি ভূমিকা নেবে সেটা নির্বাচন দিন যখন চূড়ান্তভাবে দিন ঘোষণা হবে তখন আরও স্পষ্ট হবে। কিন্তু এই যে আইন শৃঙ্খলার অবনতি, এই অবনতির দায় কি সেনাবাহিনী অস্বীকার করতে পারে? পুলিশের মতো তারাও তো ময়দানে আছে, তারা যে এই একশো চুয়াত্তরটি প্রাণ রক্ষা করতে পারল না, বা পুলিশের যে চারশো সাতাত্তরটি ঘটনা যেখানে পুলিশ কর্মীরা আক্রান্ত হলেন, এমনকি সেনা জওয়ানেরা যখন আক্রান্ত হলেন, তখন কি সেনাপ্রধানের মুখ উজ্জ্বল হয়? সেনাপ্রধান যখন এইভাবে গর্জন করেন, আমরা এটা মানব না, ওটা মানব না, এটা হতে দেব না, সেটা হতে দেব না, সবই কিন্তু হচ্ছে, অথচ তিনি গর্জন করেই চলেছেন। এটাও বোধহয় একটা জাতির জন্যে ভয়ঙ্কর সংকট। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।